আর হারাম ভাবে যেখানি নাই, একদিন মনে করো জোয়ারর পানি দেখবাই খালি দোলাওর এক বছরে বিল্ডিং টিল্ডিং করিয়া গাড়ি বাড়ি বাসা সকলতা খবর লইলে দেখা যায় টেবিল খুলিয়া এক লাখ মানুষ মারি দিছে। মাতো না কেন? আর নাইলে মন্ত্রী আছিল, এমপি আছিল, খেচি লইছে। এমনি একটা জায়গাত আছে, মাতো না, বাড়িতে আসেননি, মাও দেখানো আর তাই দেখানো, বাচ্চাই দেখানো তাই দেখানো। এটা আল্লাহর মর্জি মতে অর্জন করায় না আল্লাহর নামর্জির হতে অর্জন করা?
না মর্জির হতে।
ও কয়েকদিন আগে শুনছি একজনে তার বউর মোহর দিছে এক কোটি টাকা। বুঝবাই রে নিকিতা তু আম্মা করে বিয়া করছে, এক কোটি টাকা মোহর দিছে, কিন্তু এক বছর যারছে না, বেটিয়ে তার তালাক দিয়ে গেছে। আচ্ছা, বেটিয়ে দেউক আর বেটায় দেউ, তালাক তিনখান খোয়া লাগে না নি? মাথা না দেখি। তালাক একদিন মেশিন দিয়ে হইলে হইব না মুখ দিয়ে হইতে হয়? লেখিয়া দিলে হইব না মুখ দিয়ে হই খোয়া লাগবো? হ্যাঁ, মুফতি সাহেব সকল আসলে জিকাউকা, লেখিয়া দিলাইলে বহু তালাক হইব নি? মেশিন দিয়ে খোয়াইলে হইব নি? কিতা দিয়ে হইতে হয়?
জবান দি।
জবান দি। ও দেখো অত বড় জিন্দেগি তোমার, এক কোটি টাকার মোহরের জিন্দেগি, কিন্তু জবানোর তিন গুল্লিয়ে খো না, বড় করে খো না, শেষ আর নাই।
শেষ।
জবান এত দামি।